এক ফিল্টারে 3 বছর পর্যন্ত পার করতে পারবেন কোনো ধরনের পিপি পরিবর্তন করা ছাড়া। তাছাড়া কিন্তু প্রোডাক্টের গ্যারান্টির পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ভেতরে ইলেকট্রিক পার্টসের গ্যারান্টি এবং যে কার্টিজগুলো পরিবর্তন করতে হয় সেগুলোরও গ্যারান্টি পাবেন আমাদের কাছে। বাজারে অন্যান্য সব প্রোডাক্টের মধ্যে আপনারা শুধুমাত্র প্রোডাক্টের গ্যারান্টি পাবেন, তবে আমাদের কাছে একমাত্র আপনারা পেয়ে যাচ্ছেন প্রোডাক্টের পাশাপাশি ভেতরের যে কার্টিজগুলো আছে এবং ইলেকট্রিক পার্টগুলো আছে সেগুলোরও 1 বছরের গ্যারান্টি। এবং আপনারা পেয়ে যাচ্ছেন 26শে মার্চ উপলক্ষে 26% পর্যন্ত ডিসকাউন্ট আমাদের এই ওয়াটার ফিল্টারটির মাধ্যমে। তো চলুন আমরা একটু বিস্তারিত জানি। এটি হচ্ছে অ্যাকোয়াফোনিক্স ব্র্যান্ডের 8 স্টেজের একটি ওয়াটার filter এবং আপনারা যারা হচ্ছে গিয়ে সামুদ্রিক এলাকায় বসবাস করেন কিংবা আপনাদের বাসার পানিতে অতিরিক্ত আয়রন, টিডিএস আছে কিংবা অতিরিক্ত লবণ আছে, সেক্ষেত্রে এই ওয়াটার ফিল্টারটি আপনাদের জন্য একদমই পারফেক্ট। এবং এই ওয়াটার ফিল্টারটির যে পিপি কার্টিজটি আছে এটি কিন্তু আপনারা 3 বছর পর্যন্ত ওয়াশ করে করে ব্যবহার করতে পারবেন। 3 বছর পর্যন্ত কোনো পিপি কার্টিজ পরিবর্তন করতে প্রয়োজন হবে না। এছাড়াও এই ওয়াটার ফিল্টারটির মধ্যে কিন্তু একটি ট্যাঙ্ক ইউভি রয়েছে। আপনার পানি হচ্ছে গিয়ে ফিল্টার হওয়ার পর যদি কোনো প্রকার ব্যাকটেরিয়া ট্যাঙ্কের মধ্যে চলে আসে, সেক্ষেত্রে এই ইউভি কিন্তু আপনার সেই হচ্ছে পানির ব্যাকটেরিয়াটি কিল করবে। এবং এটির যে ডিসপ্লেটি রয়েছে এই ডিসপ্লেটির মধ্যে কিন্তু আপনার ফিল্টার প্রসেসিং গুলো শো করবে। পাশাপাশি আপনি কিন্তু এই ডিসপ্লেতে পাওয়ার কন্ট্রোল করতে পারবেন এবং ইউভি কন্ট্রোল করতে পারবেন। আর এই ওয়াটার ফিল্টারটির মধ্যে আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 2 বছরের গ্যারান্টি এবং পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু 8 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবং আমাদের 26শে মার্চ উপলক্ষে এই ওয়াটার ফিল্টারটির মধ্যে কিন্তু চলছে 26% পর্যন্ত ছাড়। এবং এটির কিন্তু কালারও রয়েছে আমাদের কাছে। সো আপনাদের যে যে কালারটা পছন্দ সেই কালারটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমাদের কাছে পুরো 4টা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। সো 26% ডিসকাউন্টে এটার মূল্য কিন্তু হবে 19,700 টাকা। এবং 4টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে sky blue, black colour available আছে এবং হোয়াইট কালারটিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো এই 4টা কালারের মধ্যে আপনাদের যার যেটা পছন্দ সেটাই কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। অন্যান্য ওয়াটার ফিল্টারগুলোর তুলনায় এটার মূল্যের কেন এতটা পার্থক্য সেটাই বলি। যেমন আপনি কিন্তু অন্যান্য বাজেটের মধ্যেও এইরকম সেমের হচ্ছে কি ওয়াটার ফিল্টারগুলো পাবেন। তবে সেক্ষেত্রে যেমন আপনি যদি দেখাই, আমি এখানে অ্যাকোয়া ড্রিমের কিন্তু একটা ওয়াটার filter আছে আমাদের, যেটার দাম হচ্ছে 13,500 টাকা। তবে এইটা যে কার্টিজ পরিবর্তনের একটা ঝামেলা আছে, সেই ঝামেলা কিন্তু আপনারা এই ওয়াটার ফিল্টারটির মধ্যে পাচ্ছেন না। কিংবা বাড়তি কিন্তু কার্টিজ পরিবর্তনের একটা খরচ প্রয়োজন হয়, যেই খরচটা কিন্তু আপনি এই ওয়াটার ফিল্টারের মধ্যে করতে হবে না। তো সেক্ষেত্রে আপনার যখন হচ্ছে গিয়ে কার্টিজগুলো পরিবর্তন করতে হচ্ছে, তবে কিন্তু মূল্যটা পরবর্তীতে আরো বেশি পড়ে যায় বা খরচটা আপনার বেশি হয়ে যায়। এবং এর চাইতেও কিন্তু কম দামের মধ্যে যদি আপনারা চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের 10,500 টাকায় হেরন পার্লের যে ওয়াটার ফিল্টারটি আছে এটাও কিন্তু আপনারা একদম কম দামে মূল্যে পেয়ে যাবেন। তবে সেটার ক্ষেত্রেও কিন্তু সেম, যে আপনার এই যে কার্টিজ পরিবর্তনে বারবার কার্টিজ পরিবর্তনের ঝামেলা হচ্ছে কিংবা কার্টিজ পরিবর্তনের যে খরচটি পোহাতে হচ্ছে, সেটি কিন্তু আপনার এই ওয়াটার ফিল্টারটির মধ্যে পোহাতে হবে না। আপনার বারবার কার্টিজও পরিবর্তন করতে হবে না কিংবা কার্টিজ পরিবর্তনে কোনো বাড়তি খরচও হবে না। তো সেক্ষেত্রে আপনারা যারা হচ্ছে একদম ঝামেলা মুক্ত ওয়াটার filter চাচ্ছেন সেক্ষেত্রে আমাদের এই ওয়াটার ফিল্টারগুলো নিয়ে নিতে পারেন। আর এটা অর্ডার করার জন্য আমাদেরকে ইনবক্স করে দিবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, কিংবা চাইলে আমাদের অফিসে এসে আপনারা হচ্ছে গিয়ে এটা সম্পর্কে আরো বিস্তারিত জেনে আমাদের কাছ থেকে এই ওয়াটার ফিল্টারগুলো নিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর 10 সুইমিং কমপ্লেক্সের অপোজিটে। আপনারা হচ্ছে এসে আমাদের নাম্বারে যোগাযোগ করলেই হবে। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে আরো বেশ কিছু ওয়াটার filter নিয়ে আপনাদের সাথে দেখা হয়ে যাবে আরো ডিসকাউন্ট মূল্যে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।